দেখছেন, ইট ভাটার মাধ্যমে এরা কি কাজ করতেছে, এই যে হাতুড়ি দিয়ে ইটেরে ভেঙে ছোট ছোট করতেছে। অনেক দেখার মতো, দেখছেন কত কষ্ট করে মুরব্বী মানুষ, ইট ভাঙ্গাটা কত কষ্ট কাম। ব্রিক ফিল্ডের মাধ্যমে আসলে অনেক কাজ আছে ইট ভাটার মাধ্যমে। আমি এই জন্য আপনাদেরকে দেখাই মাঝে মাঝে ইট ভাটার কাজগুলা, কে কি কাজ করে না করে, আপনাদেরকে দেখাবার সুযোগ হবে এবং দেখাবো। এখন এই যে কাকা দেখেন, ইটগুলা ভেঙে ভেঙে ছোট করতেছে, এটারে কি বলা হয় আপনারা কেউ কি বলতে পারবেন? দেখেন, সুন্দর করে ভাঙতেছে।